পৃষ্ঠা নাম্বার চুয়াত্তরে কিছু একক কাজ রয়েছে, এইটার আমরা প্রশ্ন নাম্বার একের আন্ডারে যে পাঁচটি অঙ্ক রয়েছে এই সবগুলোই আমরা সমাধান করব। এখানে আমরা প্রথমে সংখ্যা রেখার সাহায্যে সমাধান করব এবং তারপর গ্রিডের সাহায্যে সমাধান করব। যেহেতু দুটাতেই দুই পদ্ধতিতে সমাধান করতে বলেছে, প্রথমে সংখ্যা রেখার পদ্ধতিতে সমাধান করি। আগে আমরা এই দুটার গুণফল বের করব। গুণফল আমরা দেখতেই পাচ্ছি এই চার এই চার এবং এবং এই তিন এই তিন যদি কেটে দেই তাহলে কিছুই থাকে না, এখানে আসলে এক থাকে, মানে আসলে জিরো হয়ে যায় না, এক থাকে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে তিন চারে বারো, নিচেরটাও তিন চারে বারো, বারো বাই বারো কাটাকাটি করলে আমাদের ওই একই হয়। আমরা আগে কাটলেও এক, পরে কাটলেও এক, গুণফল হলো এক। এখন আমরা সংখ্যা রেখায় কিভাবে এইটার চিত্র আঁকবো, এজন্য আমরা একটা স্কেল নিব, নিয়ে আমরা কি করব, এইরকম করে পেন্সিল দিয়ে রেখা টানবো। রেখা টেনে আমরা অবশ্যই রেখার দুই পার্শ্বে তীর চিহ্ন দিব। এখন আমরা এই যে তিন এবং এই যে চার, এই জন্য দেখো যে তিন চারে বারো, এই দুটা গুণ করলে আমাদের কত হচ্ছে বারো। আমাদের এই বারো পর্যন্ত আমরা দাগ দিব, মানে চার আট বারো, তার মানে তিন ভাগে ভাগ হয়ে গেল। এই যে দেখো, এই যে চার বলতে আমাদের এই চার, তারপরে এই আট, আর হলো এই বারো, মানে চার চার করে, আর এইরকম করে আমাদের অংশ হয়েছে তিনটা। এই প্রথম এক অংশ, তারপরে মাঝখানে এক অংশ, এই ডানে এটা এক অংশ। আচ্ছা, এখন আমরা এইগুলোকে প্রত্যেকটাতে কি করব, এই ছোট ছোট সেন্টিমিটার সোজা আমরা দাগ দিয়ে নিব। মানে আমরা তো এখন দাগ দিলাম, মোটা দাগ দিলাম চার আট আর বারোতে, এবং এগুলোর মধ্যে যে অংশগুলো রয়েছে এই যে এক সেন্টিমিটার, তারপরে দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, এইভাবে করতে করতে আমরা সবগুলোতেই দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে আমরা কি করব, এই চারের দিকে তাকা, মানে এখানে তাকাবো, এখানে কত আছে, এখানে যত থাকবে এই চারের কারণে প্রতি লাফে চার ঘর যাব। এখানে যদি পাঁচ থাকতো তাহলে এক লাফে পাঁচ ঘর যেতাম, এখানে যদি নয় থাকতো এক লাফে নয় ঘর যেতাম। এটা হলো ব্যাপার। এখানে যেটাই থাকুক না কেন এক লাফে তত দূর যাবে, আর এইখানে যেটা থাকবে ততটা লাফ দিবে। তাহলে এখানে তিন আছে, এই জন্য তিনটা লাফ দিব। এক লাফে যদি আমরা চার ঘর যাই তাহলে এখানে আমাদের উত্তর হবে দেখো তিন চারে বারো, এর বারোর মধ্যে বারো মানে উত্তর হবে এক। যেহেতু বারো থেকে বারোটাই পুরোটাই, এই জন্য এটার উত্তর হচ্ছে এক। আচ্ছা, আমরা তাহলে এখন লাফ দিই, এক লাফে শূন্য থেকে শুরু করব। অবশ্যই শূন্য থেকে শুরু করব গুণের গুণের সময় যখন গুণ করব তখন লাফ শূন্য থেকে শুরু করব। এক লাফে এই যে এই চার ঘর যাব, এইরকম করে আমরা তিনটা লাফ দেব, দেখি কোথায় যায়। চার, আট, বারোতে চলে আসলাম, মানে বারোটা ছিল বারোতেই চলে আসলাম। বারোর মধ্যে বারো মানে কি পুরোটাই, পুরো একটাই। আচ্ছা, এখন যদি আমরা স্কেলটাকে সরাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাই হলো আমাদের চিত্র বা সংখ্যা রেখা, সংখ্যা রেখায় সমাধান। আচ্ছা, এখন আমাদের এই সমাধানটা রয়েছে, এটা আমরা যা আছে আমরা তাই এখানে রাখলাম, এখানে এক। এবং এখন আমরা গ্রিড পদ্ধতিতে সমাধান করব। গ্রিড পদ্ধতিতে সমাধান করার জন্য আমরা স্কেল দুইভাবে ধরব, একটা আমরা পাশাপাশি রাখবো, একটা খাড়া করে রাখবো। অর্থাৎ আমরা একটা স্কেল নিয়েই এরকম করব। প্রথমে আমরা মনে করো যে এখানে খেয়াল করি, এই ভগ্নাংশটা আমরা এখানে এই পাশে দিলাম আর এই এইটা নিচে দিলাম। তোমরা যে কোনোটা যে কোনো জায়গায় দিতে পারো। আচ্ছা, তাহলে দুই ভগ্নাংশ আমরা দুই জায়গায় মনে করলাম বা রাখলাম। এখন এখানে নিচে কত আছে? চার, আবার এখানে নিচে আছে তিন। এই জন্য দেখো এখানে তিন ঘর পর্যন্ত গিয়েছে, তিন সেন্টিমিটার পর্যন্ত, আর এখানে গিয়েছে চার সেন্টিমিটার পর্যন্ত। এই যে স্কেলের এক দুই তিন চার সেন্টিমিটার। এখন আমরা প্রত্যেকটা সেন্টিমিটারে এরকম দাগ দিব, এক সেন্টিমিটার সোজা, দুই সেন্টিমিটার সোজা, তিন সেন্টিমিটার সোজা। আবার এখানে খারাপ হবে শূন্য থেকে শুরু করে শূন্য, এক, তারপরে দুই, তিন, চার, এভাবে দাগ দিব। দাগ দিলে আমাদের বারোটা ঘর তৈরি হলো, চার আট বারো। খেয়াল করে দেখো এখানেই মোট বারো রয়েছে, নিচে বারো মানে কি মোট ঘর বারো। রং করতে হবে কয়টা? উপরে যত লেখা থাকবে তত, উপরে বারো লেখা আছে, বারোটাই আমরা রং করে দিব। আচ্ছা, উপরে যদি আট বা নয় থাকতো তাহলে আমরা ততগুলো ঘর রং করতাম। আচ্ছা, তার মানে বারোর মধ্যে বারো মানে কি, এটাই হলো এক। দেখো পুরো একটা জিনিস রং করা হয়েছে। আমরা যদি স্কেলটাকে সরাই, অবশ্যই সরাবো কারণ স্কেল সহ তো জমা দেবো না। এইটাই হলো আমাদের সেই চিত্র বা গ্রিড। এইভাবে আমরা খ নাম্বারের সমাধান করব। খ নাম্বারের সমাধান করতে আমরা তিন দশে তিরিশ আর নিচে পাঁচ সাতটা পঁয়ত্রিশ কাটাকাটি করলে আমাদের থাকছে এখানে ছয় বাই সাত। আচ্ছা, ছয় বাই সাত আমাদের গুণফল হচ্ছে। এখন এই পাশে এসে আমাদের ছয় বাই সাত হলো। এখন আমরা গ্রিড সংখ্যা রেখা আঁকবো, এই জন্য আমরা কি করব, একটা স্কেল নিব, নিয়ে পাঁচ সাতটা পঁয়ত্রিশ যেহেতু আমরা প্রথম থেকে একেবারে পঁয়ত্রিশ পর্যন্ত আমরা সংখ্যা রেখা আঁকবো। মানে স্কেলের পেন্সিল দিয়ে, স্কেলের সাথে পেন্সিল দিয়ে আমরা এরকম করে রেখা টানবো পঁয়ত্রিশ পর্যন্ত। এখন আমরা কি করব যে এই যে এখানে কত আছে এটা খেয়াল করব। আচ্ছা, তাহলে আমাদের এই যে পাঁচটা পাঁচটা করে যদি আমরা দাগ দিই অথবা সাতটা সাতটা করে দাগ দিই, তাহলে এখানে দেখো সাত, চোদ্দ, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ পর্যন্ত আমাদের দাগ দিতে হলো, মোটা মোটা দাগ। এই দাগগুলো একটু মোটা দিবে। আবার এগুলোর মধ্যে যেগুলো রয়েছে ছোট ছোট সেন্টিমিটার, এগুলোতেও তোমরা চিকন চিকন বা ছোট ছোট দাগ দিবে। আচ্ছা, তাহলে আমাদের এখানে এইরকম চিত্র হলো। এখন আমরা কি করব, এই তিনের কারণে এক লাফে তিন ঘর যাব, আবার এই এখানে যেটা থাকবে এই দশের কারণে দশটা মোট লাফ দিব। আচ্ছা, তাহলে আমাদের দেখো কি হচ্ছে, একটা লাফ দিলাম, এক লাফে তিন ঘর, তারপরে ছয় নয়, তাহলে তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ, তারপরে তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ। আচ্ছা, এগুলো আমাদের আর যাওয়ার দরকার নেই, কারণ আমাদের এখানে মোট তিরিশ পর্যন্ত রয়েছে, আমরা এই তিরিশ পর্যন্ত এখানে আসব। আর এখানে কিন্তু লাফ দেওয়া যাচ্ছে, কিন্তু এই লাফগুলো আমরা দিব না, কারণ এখানে আমাদের মোট লাফ দিতে হবে এখানে দশটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা লাফ দিয়েছি, এই পর্যন্তই হবে। আচ্ছা, তাহলে এই দুটো লাফ দেওয়া যাচ্ছে কিন্তু আমরা দিব না, জায়গা আছে কিন্তু আমরা দিব না এই দুটো লাফ। এই জন্য এখানে কিন্তু হালকা রং দিয়ে বোঝানো হয়েছে যে এগুলোর দরকার নাই, যদিও লাফ দেওয়ার জায়গা আছে তারপরেও আমরা লাফ দেব না। তাহলে আমাদের মোট ছিল পঁয়ত্রিশটা, তার মধ্যে আসলাম আমরা তিরিশে, এই যে পঁয়ত্রিশের মধ্যে তিরিশ। এইভাবে আমরা এটা সমাধান করব। এরপরে আমরা এই একই অঙ্ককে আমরা গ্রিড পদ্ধতিতে সমাধান করব। এজন্য আমরা স্কেল দুইভাবে রাখবো, একটা পাশাপাশি রাখবো, একটা খাড়া করে রাখবো। অর্থাৎ আমরা একটাই স্কেল একে একে ব্যবহার করব। আচ্ছা, একটা স্কেল দুইভাবে ব্যবহার করব, অথবা দুটা স্কেল হলে তো খুবই ভালো কথা। আচ্ছা, তাহলে এইভাবে আমরা স্কেল কেন রাখলাম? দেখো, একটা হলো এই এতে দুই পাশে দুটো আমরা ভগ্নাংশ লিখে নিই। এখানে লিখলাম তিন বাই পাঁচ, তারপরে দশ বাই সাত আমরা এই পাশে লিখলাম। তোমরা ইচ্ছা করলে দশ বাই সাত এখানেও লিখতে পারো, তিন বাই পাঁচ আবার এই পাশে আনতে পারো। আচ্ছা, এখানে আমাদের নিচে পাঁচ রয়েছে, এই জন্য আমরা জিরো থেকে পাঁচ পর্যন্ত কি করব, এই ঘরগুলো আঁকবো। আবার এখানে আমরা পাশাপাশিগুলো আমরা সাত পর্যন্ত নিয়ে যাব। এই যে নিচে সাত আছে মানে কি আমাদের সাত সেন্টিমিটার পর্যন্ত যেতে হবে। তাহলে এরকম করে আমরা সবগুলোতেই প্রত্যেকটা সেন্টিমিটার সোজা সোজা যদি দাগ দিই, এই যে এক সোজা, দুই সোজা, তিন সোজা, এরকম করে দাগ দিলে আমাদের এতগুলো ঘর তৈরি হলো। আসলে আমরা এখানে ছয় পর্যন্ত নয়, পাঁচ পর্যন্ত আমরা এখানে রাখবো, কারণ এখানে পাঁচ রয়েছে। তাহলে আমরা যদি এখানে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত রেখা টানি এবং এইদিকে সাত সেন্টিমিটার পর্যন্ত রেখা টানবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা, কেন সাত পর্যন্ত টানলাম? এখানে আমরা নিচে সাত পাচ্ছি আর এটার নিচে পাঁচ পাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ সাতটা পঁয়ত্রিশটা মোট ঘর এখানে তৈরি হয়েছে, পঁয়ত্রিশটা গ্রিড তৈরি হয়েছে, কারণ নিচে মোট পঁয়ত্রিশই রয়েছে।
এবং তার মধ্যে আমরা তিরিশটা, যে কোনো তিরিশটা রং করে দিব। আমরা তাহলে পঁয়ত্রিশটার মধ্যে তিরিশটা রং করলাম। তোমরা ইচ্ছা করলে উপর থেকে তিরিশটা করতে পারো, মানে যে কোনো তিরিশটা তোমরা রং করে দিবে। আচ্ছা, তাহলে আমরা এখন যদি স্কেলটাকে সরাই তাহলে এটাই হলো আমাদের সমাধান। এরপরে আমরা চলে যাব পরের অঙ্কে, সংখ্যা রেখা পদ্ধতিতে আমরা সমাধান করব। খ নাম্বারটা, গ নাম্বার, গ নাম্বারের আমরা সংখ্যা রেখায় করব, তারপরে গ্রিডে করব। গ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচ বাই বারো গুণন পাঁচ বাই দশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ বাই একশো বিশ। আমরা অবশ্য কাটাকাটি করতে পারি, আগেও করতে পারতাম, পরেও করলেও হবে। তাহলে কাটাকাটি করলে আমাদের হচ্ছে পাঁচ বাই চব্বিশ। এখন খেয়াল করে দেখো, এই যে একশো বিশটা গ্রিড আঁকতে হবে, তার মধ্যে পঁচিশটা রং করতে হবে। তোমাদের যদি শক্তি থাকে তাহলে একশো বিশটা মোট গ্রিড আঁকবে, এঁকে তার মধ্যে পঁচিশটাকে রং করবে। আচ্ছা, তাহলেই কিন্তু হয়ে গেল। আচ্ছা, যেহেতু ওইগুলো অনেক বড়, এখানে ধরবে না, যার কারণে আমি আঁকছি না। তোমরা আঁকবে, তোমাদের অনেক শক্তি, তোমরা হাইফাই কারিকুলামের স্টুডেন্ট, তোমরা অবশ্যই পারবে এগুলো। আচ্ছা, এখন আমরা এখানে সংখ্যা রেখা পদ্ধতিতে ঘ নাম্বারটা সমাধান করি। এখানে ঘ নাম্বারে সাত বাই চার গুণন তিন বাই পাঁচ, তাহলে উপরে তিন সাতটা একুশ, নিচের দুটা গুণ করলে চার পাঁচা কুড়ি, একুশ বাই বিশ। আচ্ছা, এটাই হলো গুণফল, কাটাকাটি যাচ্ছে না, এটাই গুণফল। এখন আমরা কি করব, সংখ্যা রেখা আঁকার জন্য আমরা স্কেল নিব, নিয়ে আমরা কি করব, চার আর পাঁচ আছে, তার মানে কি এখানে আমরা একটা রেখা টেনে নিয়ে চার পাঁচা কুড়ি, বিশ পর্যন্ত আমরা দাগ দিব, মানে পাঁচটা পাঁচটা করে। এই পাঁচের কারণে এই পাঁচ, তারপরে পাঁচ, তারপরে পাঁচ, পনেরো, তারপরে পাঁচ, বিশ, এগুলো আমরা মোটা মোটা দাগ দিব অথবা আলাদা কালারে দাগ দিব। আচ্ছা, এরপরের গুলো আমরা জিরো ওয়ান টু থ্রি এগুলোতে আমরা চিকন দাগ দিব অথবা অন্য কালারে দাগ দিব। দাগ দেওয়া হয়ে গেলে আমরা কি করব, এইখানে তাকাবো, এখানে কত আছে, সাত। এই কারণে আমরা এক লাফে সাত ঘর যাব। আবার এই তিনের কারণে আমরা মোট তিনটা লাফ দিব, এই তিনের কারণে তিনটা লাফ দিব। এখন আমাদের গুণফল কিন্তু এরকম হবে, দেখো এক লাফে সাত ঘর আসলাম, এরকম করে যদি তিনটা লাফ দিই তাহলে কি হচ্ছে, আমাদের একুশ পর্যন্ত চলে আসছে। এই যে বিশ, তার চেয়েও এক ঘর উপরে চলে গেল, এক ঘর পার হয়ে গেল। এটাই হলো আমাদের গুণফল বা এটাই হলো আমাদের গ্রিডের সমাধান।
সংখ্যা রেখার সমাধান। এরপরে গ্রিডের সমস্যার সমাধান আমরা এখনই করি। দেখো চার বাই পাঁচ, তার মানে কি আমরা স্কেল নিয়ে এখানে সাত বাই চার লিখলাম, খাড়াভাবে স্কেল রেখে এখানে তিন বাই পাঁচ রাখলাম। তাহলে যেহেতু নিচে চার আছে এই জন্য আমরা চার সেন্টিমিটার এখানে দাগ দিব। এখানে যেহেতু নিচে পাঁচ আছে এই জন্য আমরা খাড়াভাবে পাঁচ সেন্টিমিটার দাগ দিব। তবে বলে রাখি নিচে পাঁচ নিলেও হতো, উপরে চার নিলেও হতো। আচ্ছা, তাহলে একই হতো, চার পাঁচা কুড়ি, আবার পাঁচ চার গুণ করলেও কুড়ি হয়, একই কথা। এখন আমরা এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার এরকম করে আমরা সবগুলোতে দাগ দিব। আবার এটাও এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার তিন সেন্টিমিটার চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার সোজা আমরা দাগ দিব। তাহলে মোট বিশটা ঘর হলো। এই যে দেখো নিচে আছে বিশ, মোট বিশটা ঘর, কিন্তু রং করতে হবে একুশটা। তার মানে এই বিশটা করেও আরেকটা অতিরিক্ত ঘর এখানে দাও, অথবা বাম পাশে দাও, অথবা যে কোনো একটা জায়গায় দাও, অথবা নিচে দাও, ডানে দাও, বামে দাও, যে কোনো একটা জায়গায় এক্সট্রা একটা ঘর করে রং করে দিতে হবে। আচ্ছা, এটা হলো আমাদের এই ঘ নাম্বারের গ্রিড পদ্ধতির সমাধান। এখন আমরা যদি স্কেলটাকে সরাই তাহলে আমরা সমাধান দেখতে পাবো। এখন যদি আমরা স্কেলটাকে সরাই তাহলে আমাদের সেই গ্রিডটা এখানে চলে আসবে। এটাই হলো আমাদের ঘ নাম্বারের গ্রিড পদ্ধতির সমাধান। এখন আমরা সর্বশেষে দেখতে পাচ্ছি তিনটা মানে ভগ্নাংশ গুণ করা হয়েছে। আমরা এখানে গুণফল যদি বের করি তাহলে নয় তিন আর দুই গুণ করলে চুয়ান্ন হয়। আবার এইগুলো আমাদের যদি আমরা গুণ করি তাহলে এক হাজার আশি হয়। তাহলে আমাদের মোট এক হাজার আশিটা গ্রিড এঁকে চুয়ান্নটা রং করতে হবে। যদিও কাটাকাটি করে এখানে ছোট করা যাচ্ছে একটু, কিন্তু সেই ছোট করাতে কিছুই হবে না, অনেকগুলো গ্রিড আমাদের আঁকতে হবে। কিন্তু আমাদের আসলে এইটার সমাধান যদি দেখাতে যাই তাহলে এক হাজার আশিটাই গ্রিড আঁকতে হবে, তার মধ্যে চুয়ান্নটা রং করতে হবে। এতগুলো এই হাজার আশিটা গ্রিড আঁকার শক্তি নাই, তোমাদের শক্তি থাকলে, সাহস থাকলে তোমরা করবে। আচ্ছা, তাহলে আমরা এইটার গ্রিডও আঁকতে পারছি না এবং এতগুলো রেখায় দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এক হাজার আশি বহু, এইটা কিন্তু কোনো খাতায়ও ধরবে না বা কোনো স্ক্রিনেও ধরবে না। আচ্ছা, তাহলে আমরা এইটার সমাধান এখানে রাখছি। এর পরের অংশটা আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।